আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের ইলিশ মাছের লেজ দিয়ে ইউনিক একটা ছেঁচা ভর্তা বানিয়ে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভর্তা বানানোর জন্য এখানে দুই টুকরো ইলিশ মাছের লেজ নিয়েছি, আর এদিকে নিয়েছি শুকনো মরিচ, সাথে একটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। তো সাথেই থাকুন কিভাবে ভর্তাটা বানাই। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন শুকনো মরিচগুলো তেলে ছেড়ে দিলাম। মরিচগুলো তেলে আমি ভেজে নেব প্রথমে। মরিচগুলো ভাজা হয়ে গেলে এরপর ইলিশ মাছের লেজের টুকরোগুলো ভেজে নেব। লেজগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। লেজগুলো ভাজা হয়ে গেলে এরপর একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। মাছের লেজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে সাথে শুকনো মরিচ আর পেঁয়াজ কুচিও ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানাবো, তো সাথেই থাকুন কিভাবে বানাই। প্রথমে দুকোনিতে দিয়ে দিলাম শুকনো মরিচ। আমরা এটাকে দুকোনি বলে থাকি, আপনারা কি বলে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। শুকনো মরিচগুলো দুকোনিতে দিয়ে গুঁড়ি করে নেব। এরপর ইলিশ মাছের লেজের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন আমি লেজের অংশগুলো খুব ভালো করে দুকোনি দিয়ে ছেঁচে নেব। যে দুইটা বড় কাঁটা আছে সেগুলো আমি তুলে নেব। লেজ বলে কথা, এখানে কাটার শেষ নাই। কাঁটাগুলো আমি বেছে ফেলে দিতেছি, এইভাবে সম্ভব না। একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে আমি কাঁটাগুলো খুব ভালো করে বেছে পরিষ্কার করে ফেলে দেব। বড় বড় যে কাঁটাগুলো আছে সেগুলোই আমি পরিষ্কার করেছি। এরপর ভেজে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মেখে নেব।
আমার ইলিশ মাছের লেজের ভর্তাটা বানানো হয়ে গেছে। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। সব শেষে দেখুন একবার ইলিশ মাছের লেজের ছেঁচা ভর্তা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।